আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আপনারা দেখছেন AmaderKobotor, যেখানে কবুতর প্রেমীদের আসল ঠিকানা। আজকে আলোচনা করব কবুতর ডিম পাড়ার পরে আমাদের কিছু করণীয় আছে যাতে করে কবুতরের ডিম নিরাপদ থাকে এবং বাচ্চা সুস্থভাবে ফুটে ওঠে। চলুন তাহলে সেই বিষয়গুলো ধাপে ধাপে জানার চেষ্টা করি। তো ভিউয়ার্স, প্রথমত যে বিষয়টি হচ্ছে কবুতরের জন্য শান্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। যেমন কবুতরের আশেপাশে মানুষ চলাফেরা কমিয়ে দিতে হবে, কবুতরকে বিরক্ত করা যাবে না। তো ভিউয়ার্স, 2 নম্বর বিষয়টি হলো কবুতরের খোপটি নিরাপদ স্থানে রাখতে হবে। কারণ হচ্ছে কবুতর খোপটি নিরাপদ স্থানে না হলে কবুতর অন্যান্য কবুতর এসে এদের সাথে ঝগড়া করতে পারে, যার কারণে আপনার কবুতরের ডিম ভেঙে ফেলতে পারে। 3 নম্বর বিষয়টি হচ্ছে খাদ্য ও পানি সরবরাহ।
কবুতর যখন ডিমে তা দেয় তখন এমনিতেই কবুতর একটু খাবার কম খায়, তাই কবুতরের জন্য সবসময় সুষম ও পুষ্টিকর খাদ্য এবং পানির ব্যবস্থা রাখতে হবে।
4 নম্বর বিষয়টি হচ্ছে অন্যান্য কবুতর থেকে দূরে রাখা। আপনারা প্রয়োজনে অন্য কবুতরের খোপ থেকে আপনার এই কবুতরটি খোপটির মাঝামাঝি একটা বর্ডার তৈরি করে দিতে পারেন, যাতে করে অন্য খোপের কবুতর এসে এই খোপে মারামারি করতে না পারে। 5 নম্বর বিষয়টি হচ্ছে কবুতরের বাসস্থান তৈরি করে দেওয়া।
আপনাদের বাসায় যদি এরকম পুরাতন জিন্সের প্যান্টের কাপড় থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, যেমনটা আমি এখানে ব্যবহার করেছি। আসেন আপনাদের একটু দেখাই আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন। এখানেই মাদি কবুতরটা নেমে গেছে খাবার খাওয়ার জন্য। চলেন এটার খোপটাই দেখাই।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
6 নম্বর বিষয়টি হচ্ছে নিয়মিত পর্যবেক্ষণ। যদি কবুতর মারামারি করে ডিম ভেঙে ফেলে বা কোনো কারণে ডিম পচিয়ে ফেলে বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে যেন আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন, সেজন্য আপনাকে প্রতিদিন কবুতরের খুব পর্যবেক্ষণ করতে হবে। একদম সর্বশেষ বিষয়টি যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এড়ানো। মূলত আমরা যারা কবুতর পালি, আমরা খুব শখের বশে কবুতর পালি। আমাদের কবুতর যখন প্রথম ডিম দেয় তখন আমরা খুবই এক্সাইটেড হয়ে যাই। ওই এক্সাইটমেন্ট থেকে কী করি, আমরা কবুতরের ডিম দুটা প্রতিনিয়ত হাতাহাতি করে থাকি, কবুতরটাকে বিরক্ত করতে থাকি, যার কারণে সে ডিমে তা দেওয়াতে মনোযোগ দিতে পারে না, যার ফলে ডিম নষ্ট হয়ে যায়, পচে যায়। আমরা যথাযথ এই অপ্রয়োজনীয় হস্তক্ষেপটি এড়িয়ে চলবো, যাতে করে আমাদের সুস্থ বাচ্চা ফুটে ওঠে। আপনার কবুতরের বাচ্চা সুস্থভাবে ফুটে উঠুক, এটাই আমাদের কামনা, এটাই আমাদের কাম্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। এমন কবুতর সম্পর্কিত প্রয়োজনীয় টিপস পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।